তো গাইস, ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3-তে ফ্র্যাঙ্কলিন যখন তার ছোট ভাইয়ের জন্য অপেক্ষা করতেছিল রাস্তায়, কিন্তু তার একটু পর তার ছোট ভাই লম্বা একটা বাইক নিয়ে হাজির হয়ে যায় ফ্র্যাঙ্কলিনের সামনে, যেখানে 10টা বাইক মিলে একটা বাইক বানানো ছিল। আর তার কিছুক্ষণ পর এখানে সিনচান আর হালকো চলে আসে ভাই অনেক বড় লম্বা একটা বাইক নিয়ে। আর এখানে হালকের অনেক বড় লম্বা একটা বাইক ছিল। আর এটা দেখার পর ফ্র্যাঙ্কলিন অনেক বেশি হতাশ হয়ে যায়। তো ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ফ্র্যাঙ্কলিন কি বানাতে পারবে নাকি তার জন্য লম্বা একটা বাইক। তোমরা ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ফ্র্যাঙ্কলিন কি বানাতে পারবে নাকি শেষ পর্যন্ত। তো গাইস, আজকে আমার ছোট ভাই চলে আসবে আমার বাড়িতে ঘুরতে। জানি না তারা এখনো কত দূর আছে, কিন্তু আমাকে বলেছিল সে নাকি একটা সারপ্রাইজ দেবে, জানি না কি সারপ্রাইজ দেবে। তো দেখা যাক সে কতক্ষণে আসে। গাইস, আমি তো এখানে অপেক্ষা করতেছি, কিন্তু ওয়েট গাইস, আমার ছোট ভাইটা কি করছে ভাই? তুই এটা কি নিয়ে এসেছিস এত বড় বাইক ভাই? আরে এইটা কি হালকার সিনজারও চলে এসেছে ভাই সাব। তোদের কাছে এত বড় বড় বাইক কোথা থেকে চলে আসলো ভাই সাব? দেখে তো মনে হচ্ছে যে অনেকগুলো বাইক মিলে তোরা এগুলো বাইক বানাচ্ছিস ভাই। আরে ভাই কি মাস্ত লাগতেছে, আমাকে তো কেউ একজন বল যে এত বড় বড় বাইক তোরা কই পেলি? আরে ভাই সাব কি সুন্দর সুন্দর বাইক তোরা ভাই নিয়ে এসেছিস ভাই। আরে ভাই তুই তো আমাকে বলতে পারিস, আমিও তো এমনটা বাইক নিতে চাই ভাই সাব, কি সুন্দর লাগতেছে ভাই। আমাকে তো কেউ একজন বল যে কোথায় পেলে এইসব বাইক তোরা। আরে বাপরে, সিনজানের কাছেও তো দেখতেছি অনেক সুন্দর একটা বাইক, আর এখানে হালকের কাছেও বাইক, কি মাস্ত মাস্ত বাইক তোদের তিনজনের কাছে। আমাকে বল কোথা থেকে তোরা এই বাইকগুলো নিয়ে এসেছিস, আমিও নিয়ে আসবো নাকি? আমার তো বাইক অনেক ফেভারিট, আমি কিন্তু বাইক নিয়ে আসবো। আমাকে তাড়াতাড়ি বল না তোরা কোথা থেকে নিয়ে এসেছিস ভাই সাব।
আরে ফ্র্যাঙ্কলিন ভাইয়া, তাহলে শোনো, আজকে সকালে যখন আমি রাস্তায় হাঁটতে বেরিয়েছিলাম, কিন্তু তখনই দেখি রাস্তার পাশে একটা জম্বি জায়ান্ট ফ্র্যাঙ্কলিনের মাথা, আর আমি ওই মাথার ভিতর ঢুকে গিয়েছিলাম। তারপর ওই জম্বি জায়ান্ট মাথা আমাকে একটা র্যাম চ্যালেঞ্জ দিয়েছিল, আর ওই চ্যালেঞ্জ কমপ্লিট করার পর আমাকে বাইক দিয়েছে। আর এইসব বাইক মিলে আমি জোড়া লাগাইয়া এত বড় বড় বাইক বানাইছি। আর সিনচ্যান হাল্ক তারা ওই মাথার ভিতর যেয়ে র্যাম কমপ্লিট করে বাইকটা নিয়ে এসেছে। তো ফ্র্যাঙ্কলিন ভাইয়া, তুমিও চেষ্টা করতে পারো, তাহলে তুমিও পাবে। তুমি যদি মাথার ভিতরে যাও তাহলে কিন্তু তুমিও একটা বাইক পেতে পারো।
আরে ছোট ভাই তুমি এটা কি বলো? তার মানে ওই জম্বি জায়ান্ট মাথার ভিতর গিয়ে তোমরা র্যাম কমপ্লিট করেছো আর তারপর তোমাদেরকে খুশি হয়ে বাইকগুলো দিয়েছে।
আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন ভাইয়া, তুমি তাড়াতাড়ি যাও, না হলে কিন্তু তুমি আর পাবে না, আর আমরা এখন এখান থেকে চলে যাব।
আরে ঠিক আছে ঠিক আছে, তোমরা চলে যাও, কিন্তু আরে এক সেকেন্ড ভাই সাহেব, দেখছো ওরা কত তাড়াতাড়ি চলে গেল। ভাই আমাকে বাইক দেবে না এই জন্য চলে গেল ভাই। এখন আমি কি করবো? চলো কি আর করার, যেহেতু ওরা আমাকে লোকেশন দিয়ে দিছে, তাহলে আমি ওখানে গিয়ে দেখি আসলে গাইস কি হতে যাচ্ছে জানি না। আমি ওখানে গিয়ে আমি আসলে যাইতে পারবো কি পারবো না, আমাকে ওটার ভিতর ঢোকাবে কি ঢোকাবে না। গাইস তোমরা ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকো, কারণ আজকের ভিডিওতে অনেক মজা হতে যাচ্ছে। আরে ভাই সাহেব চলো, আরে আমি তো চলে যাচ্ছি ফাইনালি। ভাই সাহেব কি খাতারনাক লাগতেছে দেখছো এই মাথাটা। ও ভাই সাহেব কত বড় ভয়ঙ্কর। গাইস তোমার ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তাহলে কিন্তু আমি এই মাথার ভিতর ঢুকে যাবো। ওকে গাইস চলো, তোমার ভিডিওতে লাইক করে দিছো, ফটাফট আমি এই মাথার ভিতর ঢুকে যাই, দেখি মাথার ভিতর কি আছে। ভাই সাহেব কি খাতারনাক। ও ওবে ভাই সাহেব, এটা কোথায় এসে পড়লাম আমি? আরে বাপরে, সামনে কত বড় একটা রাস্তা, আর রাস্তার মাঝখান দিয়ে ভাই সাব জম্বি ফ্র্যাঙ্কলিনের মাথা ঘোরাঘুরি করতেছে। আমাকে এই রাস্তা পার হতে হবে, তা না হলে কি হবে? এই দেখো, আরে ভাই সাহেব, আমি যদি এদের মাথার সাথে লেগে যাই তাহলে কিন্তু আমি এখানে মরে যাচ্ছি। আবার প্রথম থেকে আমাকে খেলতে হবে ভাই সাহেব। তার মানে বুঝতেছো, এদের মাথার কাছ থেকে আমাকে বাঁচতে হবে। এই দেখো, আরে আমি তো আবার প্রথম থেকে খেলতেছি ভাই। তার মানে বুঝতে পেরেছো, আমাকে খুব সাবধানে খেলতে হবে এদের হাত থেকে। গাইস, তোমরা কি দেখতেছো ভাই, কি খাতারনাক লাগতেছে। গাইস, যেভাবেই হোক আমাকে এই র্যাম্পটা পার করতে হবে, কারণ আমার বাইক লাগবে ভাই সাহেব। আমি যদি বাইক না নিতে পারি তাহলে কিন্তু সিনচ্যান, ফ্র্যাঙ্কলিন আমার ছোট ভাই, এরা কিন্তু আমার উপর অনেক হাসাহাসি করবে যে আমি র্যাম্পে জিততে পারিনি, এই জন্য আমাকে বাইক দেয়নি ভাই সাহেব জম্বি ফ্র্যাঙ্কলিন। তো আমাকে খুবই সাবধানতা যাইতে হবে। আরে না না, একটু ভাই, ও ভাই সাহেব, একটুর জন্য বেঁচে গেলাম। আরে ভাই, কি খাতারনাক এদের মুখের ভিতর দাগ ভাই, এরা যদি আমাকে একটু কামড় দেয় তাহলে কিন্তু আমি আবার প্রথম থেকে খেলতে হবে। আমি যেখানে কিন্তু মরে যাবো সেখান থেকেই আমি আবার প্রথম থেকে খেলতে হবে। আমাকে খুবই সাবধানতায় যাইতে হবে। আরে ভাই, তোমরা আমার ভিডিও দেখতেছো, এখানে কিন্তু আমি যাইতে পারতেছি, তা না হলে কিন্তু আমি একদমই যাইতে পারতাম না। আরে ভাই সাহেব, কত বড় হা করতেছি ভাই, এই যদি আমাকে খেয়ে ফেললো। আরে না ভাই, একটুর জন্য বেঁচে গেছি আবারও। ভাই সাহেব, কি খাতারনাক লাগতেছে দেখে দেখে। ওকে চলো, আমি কিন্তু মনে হচ্ছে যে ফাইনালি চলে এসেছি অনেক কাছে। আরে চারা, তুই একটু পেছে যা, তারপরে আমি পার হচ্ছি। ওকে চলো। আরে ভাই সাহেব চলো। ও আরে ভাই, একটুর জন্য বেঁচে গেছি, একটুর জন্য। চলো ভাই, লাস্টে একটা আছে ভাই, লাস্টে একটা পার করলে পারলেই আমি কিন্তু চলে যাবো ভাই সাহেব। আরে এটা কি রাস্তার মাঝখানে একদম ঘোরাঘুরি করতেছি। আরে চলো এক কাজ করি, এই যখনই বাসে চলে যাবে আর আমি চলে আসবো। ওকে, ফাইনালি কিন্তু আমি চলে এসেছি ভাই সাহেব। আর এইখানে কি দেখো ভাই সাহেব, তেমন ভাই পাঁচটা বাইক আর একটা ট্রাক রাখা আছে, আর এখানে সে জম্বির মাথা ভাই সাহেব, কি খাতারনাক লাগতেছে। আরে ভাই সাহেব, তার মানে আমি কি ব্যস্তে যাইতে পারবো?